বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে জরিমানা করেছে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ সংস্থা Fifa. জানা গেছে, গত নভেম্বরে অস্ট্রেলিয়ার বিপক্ষে কিংস অ্যারেনায় বিশ্বকাপ ও এশিয়ান কাপের যৌথ বাছাইপর্বের ম্যাচে মাঠে দর্শক ঢুকে পড়েছিল। সেই কারণেই বাফুফেকে পনেরো হাজার সুইস ফ্রা বা প্রায় বিশ লাখ টাকা জরিমানা করা হয়েছে। কিংস অ্যারেনায় জাতীয় ফুটবল দলের ম্যাচ আয়োজন করতে গিয়েই প্রায় জরিমানার মুখে পড়তে হয়েছে বাফুফেকে। বিশ্বকাপ বাছাইয়ের অন্য ম্যাচেও জরিমানা দিতে হয়েছে দেশের ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা বাফুফেকে। অস্ট্রেলিয়ার ম্যাচে শাস্তির বিষয়টি তাই অনুমেয়ই ছিল। বাফুফে চেষ্টা করেও শেষ রক্ষা হয়নি। উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে বাফুফের একাধিক কর্মকর্তা Fifa র নিষেধাজ্ঞা, জরিমানার শিকার হয়েছে। বাফুফেকে নানা কারণে Fifa র আর্থিক শাস্তির মুখে পড়তে হচ্ছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।